হতরি বেশি হত ধনিয়া পাতা হতরি বেশি ভাই
মন পাঁচশো টাকা ভাই,
মন পাঁচশো মানে কত কেজি? হত
কেজি পড়ছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। সাড়ে বারো টাকায় কেজিতে ধনিয়া পাতা বিক্রি করা হচ্ছে, সাড়ে বারো টাকা বাজারে।
খুব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা বাজার, সকালের বাজার। এই বাজার থেকে পুরো দক্ষিণ চট্টগ্রামে কাঁচা বাজারগুলা সার্ভ হয়, বিভিন্ন পাইকারেরা এখানে আসে, নিয়ে যায়। তো এখান থেকে কম দামে কিনে আমাদের কাছে বেশি দামে বিক্রি হয়। তো দেখি আমরা আপনাদেরকে কম দামে খাওয়াইতে পারি কিনা।
কিসের শাক এগুলা?
কপি শাক, কপি শাক
হপ্পি শাক না? হপ্পি শাক কত করে বেচো দেয়?
বিশ টাকা করে বোঁদা।
বিশ টাকা করে না? এই বিশ টাকা করে, বিশ টাকা করে কপির শাক বিক্রি করতেছে, কপির শাক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি বর্তমান আছি কমল মুন্সির হাট পটিয়াতে। ওকে, এটা প্রতিদিন সকালের বাজার, ভোরের বাজার। এই বাজারের মধ্যে আপনারা চাইলে পাইকারি দামে সবজি কিনতে পারবেন। কি বলেন, পাইকারি বিক্রি করা হচ্ছে এই বাজারের মধ্যে সবজি?
সবজি পাইকারি বিক্রি করি।
আপনি কি নিয়ে আসছেন আজকে?
আপনি কদু আনছি, বাংলা কদু,
কদু আনছেন না? বাংলা কদু। আপনার ঘরের ক্ষেতের কদু কত করে বিক্রি করতেছেন?
ঘরের ক্ষেতের কদু, এই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করি,
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে না? সুপ্রিয় দর্শক, আমি একটা বাইর করি কেমন। এই সুপ্রিয় দর্শক, এত বড় একটা কদু, দেশি কদু, তত্তাজা কদু বিক্রি করা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পাইকারি দামে। এগুলো কিন্তু খুচরা বাজারে কি কেজি হিসেবে বিক্রি করা হয়। তো ওগুলো লাভ হবে নাকি আপনার লস হবে?
বিক্রি আর কি। না, আমাদের সুবিধা আছে মোটামুটি।
সুবিধা আছে না? যাক আলহামদুলিল্লাহ সুবিধা আছে। আপনারা চাইলে এইসব বাজারে এসে পাইকারি দামে সবজি নিয়ে যেতে পারবেন, অথবা পাইকারি ভিজিট করতে পারবেন। অনেক ভালো লাগবে গ্রামের বাজার। এখানে পাশে দেখেন এখানে আড়ত আছে, আড়তগুলো দেখেন একটু, এখানে অসংখ্য আড়ত আছে এখানে। তো আমি একটু আপনাদেরকে আমার আজকের ভিডিওতে আপনার আমার চ্যানেলের মধ্যে আমি আজকে আপনাদেরকে এই বাজারটা দেখাবো। চলেন, কদু নিয়ে যাচ্ছে যে যার মতো করে এখানে বেচা বিক্রি চলতেছে। তো সুপ্রিয় দর্শক, এখানে সারি সারি বাংলা কদু নিয়ে কৃষকরা বসে আছে। এখানে আমার চাচা শাক নিয়ে আসছে। কিসের শাক এগুলা?
কপি শাক, কপি শাক
হপ্পি শাক না? হপ্পি শাক কত করে বেচো দেয়?
বিশ টাকা করে বোঁদা।
বিশ টাকা করে না? এই বিশ টাকা করে, বিশ টাকা করে কপির শাক বিক্রি করতেছে, কপির শাক বিক্রি করতেছে। এগুলো কিন্তু ফ্রেশ, কোনো ভেজাল নাই। এখানে ভেজাল আছে? কোনো ভেজাল আছে?
না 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 না, ভেজাল নাই, ভেজাল নাই।
ধন্যবাদ। আমি একটু আপনাদেরকে বাজারটা দেখাই। লাল শাক আছে, লাল শাক বিক্রি করা হচ্ছে পাইকারি দামের। এ দেখেন, শাক কত ভাই? লাল শাক তিরিশ টাকা না? তো তিরিশ টাকা করে লাল শাক বিক্রি করা হচ্ছে পাইকারি দামের মধ্যে। তো এখানে দেখি মূলা আছে, এসব মূলাগুলা এসব মূলাগুলা কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পাইকারি দামে। এগুলা কমতেও পারে, বাড়তেও পারে, বাড়বে না কমবে। যে আমার সাথে আছে এরশাদ ভাই আছে। এরশাদ ভাই, কেমন লাগতেছে আপনার বাজারে এসে?
আসলে খুব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা বাজার, সকালের বাজার। এই বাজার থেকে পুরো দক্ষিণ চট্টগ্রামে কাঁচা বাজারগুলা সার্ভ হয়, বিভিন্ন পাইকারেরা এখানে আসে, নিয়ে যায়। তো এখান থেকে কম দামে কিনে আমাদের কাছে বেশি দামে বিক্রি হয়। তো দেখি আমরা আপনাদেরকে কম দামে খাওয়াইতে পারি কিনা।
তো দেখি আমরা আসলে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা নতুন একটা বিজনেস শুরু করবো, এখানে সবজির ব্যবসা শুরু করবো আমরা ইনশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন। এখানে কিন্তু সারি সারি কৃষকেরা মূলা নিয়ে বসে আছে, সবগুলো দেখেন মূলা, সারি সারি মূলা নিয়ে বসে আছে। এ দেখেন, আমি একটু আলগাই দেখি, এদিকে ধরেন তো ভাই।
Raju vai আল্লাহ দেখতেছে ওজনটা কেমন, অসম্ভব ভারী।
ওজন মাশাআল্লাহ অনেক ওজন, অনেক। ওকে, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আড়ত, এখানে সবজির আড়ত, আপনারা এখানে আড়ত থেকে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে বেগুন, এখানে দেখেন বেগুন, বেগুন আছে, দেশি বেগুন, বেগুন বিক্রি করতেছে এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে চলতেছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা না?
পঁয়ত্রিশ চল্লিশ
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ টাকা না? তো পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে এই দেশি বেগুন চলতেছে। এই বেগুনগুলা একদম ক্ষেতের দেশি, এগুলো আপনার ক্ষেতের, হ্যাঁ ক্ষেতের দেশি বেগুন চলতেছে।
কেতের।
তো আপনারা চাইলে যারা পাইকারি নিতে চান তাহলে এই বাজারে চলে আসতে পারবেন, পটিয়া বাজারে চলে আসতে পারবেন। তো আমি একটু জিজ্ঞেস করি কাঁচামরিচ, আঙ্কেল কাঁচামরিচ কত চলে দেয়? কাঁচামরিচ ভাই কত চলে দেয়? কাঁচামরিচ কত? ও ভাইয়া কাঁচামরিচ কত ভাইয়া? হন্ডার হন্ডার কাঁচামরিচ,
চকরিয়ার কাঁচামরিচ বিয়াল্লিশ টাকা, মরিচের
এই চকরিয়ার কাঁচামরিচ কাঁচামরিচ চলতেছে আজকে বিয়াল্লিশ টাকা। চকরিয়ার কাঁচামরিচ চলতেছে আজকে বিয়াল্লিশ টাকা করে। দেখেন কত
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ মরিচ, সকরিয়ার মরিচ বিয়াল্লিশ টাকা, বাঁধাকপি আঠারো টাকা, ফুলকপি তিরিশ টাকা। সস্তা বাজার এই এবছর সবজির বাজার।
সস্তা বাজার, সস্তা বাজার, এবছর সবজির বাজার সস্তা বাজার। তো এখানে করলা আছে, দেশি করলা আছে, এখানে ক্ষেতের দেশি করলা আছে। এইসব করলাগুলা কত কত বলছেন যে করলা চল্লিশ টাকা না? চল্লিশ টাকা না? এই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এভাবে করে চলতেছে বাজারের মধ্যে। আসলে এখান থেকে বাজার নিয়ে আমাদের এখানে খুচরা সেল সেল করতেছে, সবাই বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক, ইনি হলেন আড়তদার, ইনি হলেন আড়তদার, কমল মুন্সি হাটের আড়তদার, পাইকারি আড়তদার।
হাবিব বাণিজ্যালয়,
তো উনি উনি বাজার নিয়ে কিছু বলবে।
হাবিব বাণিজ্যালয় আলু আড়ত,
আপনারা যারা পাইকারি বাজার নিতে চান, আমাকে অনেক সময় বলেন আপনারা এই বাজার আসার জন্য, আমি আজকে চলে আসছি।
হাবিব বাণিজ্যালয়ের মালিক বলে দেন।
তো ইনি হলেন হাবিব বাণিজ্যালয়ের মালিক আড়তদার, ওনার থেকে পাঁচটা আড়ত আছে। আপনারা চাইলে ওনার আড়ত এসে ওনার সাথে এখানে এসে কথাবার্তা বলে আপনাদের পছন্দ মতো দরদার করে সবজিগুলো নিতে পারেন। কিছু বলেন বাজার নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের কমল মুন্সির হাটে সব ধরনের সবজি স্বল্প মূল্যে পাওয়া যায়, কম দামের ভিতর। প্রতিদিন সকালে কৃষকেরা এসে এখানে আমাদের এই কমল মুন্সির হাটে বিক্রি করা, দূর দূরান্ত থেকে সবাই এসে আমাদের এই কমল মুন্সির হাটে বিক্রি করে যায় এবং দূর দূরান্ত থেকে প্যাকেরও আসে। আর আমার আলু দোকানের নাম হচ্ছে হাবিব বাণিজ্যালয়। আমি শুধু আলু বিক্রি করি, আলু রেট কমের ভিতর আমার কাছে পাওয়া যায়। সবসময় আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি আলু আছে, আলুর আড়ত আছে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, এখানে এ দেখেন, এখানে খুচরাও সেল করা হচ্ছে। খুচরা সেল, খুচরা বিক্রি করেন ভাই? খুচরা খুচরা হতো ভাই পাঁচচল্লিশ টাকা না?
ভাই পাঁচচল্লিশ।
তাহলে তো বেশি না ভাই, অল্প টাকা বেশ কম না ভাই?
জি, পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা না লাভ করতেছেন উনি, পাঁচ টাকা লাভের উপর এখানে আবার খুচরা বিক্রি করে উনি। টমেটো কত ভাইয়া?
টমেটো এটা নব্বই, এটা একশো।
তো আপনারা যারা পাইকারি মালের জন্য আসবেন চাইলে ওনার থেকে খুচরা কিনতে পারবেন। উনি পাঁচ টাকা লাভের উপর এখানে বিক্রি করে দিচ্ছে। আমি এতক্ষণ দেখলাম আপনাদের আপডেট জানালাম চল্লিশ টাকা করে বিক্রি করে। ফুল কত করে ভাই? ফুল ফুল পঁয়তাল্লিশ না?
ফুল পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা এখানে ফুল বিক্রি করতেছে উনি, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছে, পাঁচ টাকা লাভের উপর দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে ওনার থেকে কিনতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, শেষমেশ ধনিয়া পাতার বাজারে, এই ধনিয়া পাতার বাজার, ধনিয়া পাতা হতরি বেশি, অত ধনিয়া পাতা হতরি বেশি ভাই? হ্যাঁ, হতরি মন পাঁচশো মানে কত কেজি?
মন পাঁচশো টাকা ভাই।
হত
কেজি পড়ছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। সাড়ে বারো টাকায় কেজিতে ধনিয়া পাতা বিক্রি করা হচ্ছে, সাড়ে বারো টাকা বাজারে, সাড়ে বারো টাকায়। এটা হলো পুরোটা ধনিয়া পাতার বাজার। ওইদিকে একটু দেখান।
বারো টাকা, দশ টাকা।